নমস্কার বন্ধুরা, স্বপ্নাস ডায়েরিতে সবাইকে অনেক welcome জানাই। আজ তোমাদের শেয়ার করব মিষ্টি কুমড়ো দিয়ে এক ইউনিক মজার রেসিপি। সাদা পোলাও, ভাত বা স্ন্যাক্স আইটেম হিসেবে বা সন্ধ্যার সময় চায়ের সঙ্গে ভীষণ ভালো লাগবে খেতে। বন্ধুরা ধৈর্য নিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। প্রথমে আমি কুমড়োটাকে কেটে নিয়েছি আর অন্যদিকে ফ্র্যাঙ্ক প্যানে বসিয়ে দিচ্ছি কিছুটা জল আর দিয়ে দিলাম কেটে রাখা কুমড়োগুলো। কুমড়োগুলো দেখতেই পাচ্ছ একটু পাতলা করে আমি কেটে নিয়েছি যাতে সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়। গ্যাসটাও অন করে দিলাম। এবার কুমড়োর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো সর্ষের তেল। তেলটা বেশি দিতে হবে না, সামান্য সর্ষের তেল দিলেই হবে। জলে জালটাও খুব ভালো উঠে গেছে। এবার একটা ঢাকনি দিয়ে ঢেকে দেব আর আঁচটাকে মিডিয়াম করে দেব। আঁচটা কমিয়ে কুমড়োটাকে বেশ ভালো করে সিদ্ধ করে নেব। সিদ্ধ হতে যতটা জলের প্রয়োজন সেটুকু জলই দেবে। দেখো এখানে 3-4 মিনিট পর ঢাকনি তুলে নিয়েছি, জলটাও খুব ভালো শুকিয়ে গেছে আর কুমড়োটাও খুব ভালো সিদ্ধ হয়েছে। এর মধ্যে কিন্তু আমি একবার ঢাকনি তুলে উল্টে দিয়েছিলাম কুমড়োগুলো। আর কুমড়োর মধ্যে যদি একটু জল জল ভাব থেকে থাকে সেটাও আমি শুকিয়ে নিচ্ছি একটু নেড়ে চেড়ে। উল্টে পাল্টে পুরোপুরি রসটা শুকিয়ে নিয়ে ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার আমি এই খুন্তির সাহায্যে কুমড়োগুলোকে ম্যাশ করে নিচ্ছি। তবে তোমাদের যেটা দিয়ে সুবিধা মনে হবে সেটা দিয়ে কুমড়োগুলোকে ম্যাশ করে নেবে। এভাবে আস্তে আস্তে আমি একদম কুমড়োগুলোকে সুন্দরভাবে ম্যাশ করে নিয়েছি। যেহেতু এখানে আমার পরিমাণে কুমড়োটা অনেকটাই কম, তাই আমি সামান্য খুন্তি দিয়েই এইভাবে ম্যাশ করে নিলাম। দেখো আস্তে আস্তে কিন্তু পুরো কুমড়োটাই আমাদের ম্যাশ করা হয়ে গেছে। আর তোমরা যদি চাও সিদ্ধ করার সময় কিন্তু এই কুমড়োর খোসাটাও রেখে দিতে পারো, তবে আমি খোসাটা ছুলে ফেলে দিয়েছি। দেখো খুব সুন্দর এবং সফটভাবে কুমড়োটাকে ম্যাশ করে নিলাম এবং একটা পাত্রে এবার আমি তুলে নিচ্ছি। একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবার এই ম্যাশ করা কুমড়োর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। আমি বড় সাইজের দুটো পেঁয়াজকে কুচি করেছিলাম, তার 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম এখানে। আর দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি। এখানে 4-5টা কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি, তবে যে যার স্বাদ অনুযায়ী দেবে। তারপর অ্যাড করলাম এক চামচের 4 ভাগের 1 ভাগ গরম মশলা গুঁড়ি আর সামান্য ভাজা জিরে গুঁড়ি। এখানে যেহেতু পরিমাণে বেশ খানিকটাই কম কুমড়ো, তাই আমি কিন্তু মশলাগুলো অল্পই দিচ্ছি। দিয়ে দিলাম এক চামচ উঁচু উঁচু আদা রসুনের পেস্ট। দিয়ে দিচ্ছি এক চামচ প্রায় শুকনো লঙ্কার গুঁড়ি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখানে একটু স্পাইসি হলে কিন্তু কুমড়োটা খেতে খুবই ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঘি।
ঘির পরিমাণ সামান্যই দিয়েছি, তবে তোমরা চাইলে নাও দিতে পারো। তারপর অ্যাড করছি প্রায় 2 চামচ মতো টমেটো সস। আর এখানে অ্যাড করব কিছুটা ব্রেস্তা। এখানে আমি দুটো পেঁয়াজকে কুচি করেছিলাম, সামান্য এখানে কাঁচা পেঁয়াজ দিয়েছি আর কিছুটা ব্রেস্তা করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। ব্রেস্তা দিলে কিন্তু এর স্বাদ কিন্তু অনেকটা বাড়িয়ে দেয়। আমি যে উপকরণগুলো দিয়েছি সব কিছু দেওয়ার পরে টেস্টটা এতটাই বেড়ে যায় সে আর বলার নয়। তারপর বাইন্ডিংয়ের জন্য 1 চামচ দিয়েছি বেসন, তবে বেসনের জায়গায় তোমরা কিন্তু ময়দাও ইউজ করতে পারো, বা যদি তোমাদের কাছে ব্রেড ক্রামস থাকে সেটাও দিতে পারো। সব কিছুকে আলতোভাবে একটু মেখে নিচ্ছি। যে উপকরণগুলো দেয়া হলো এতে যে এর স্বাদটা কতটা বাড়িয়ে দেয় সেটা তোমরা যদি মিষ্টি কুমড়ো দিয়ে রেসিপিটি তৈরি করো তাহলে বুঝতে পারবে যে খেতে কতটা অসাধারণ হয়। তারপর দিয়ে দিয়েছি ফ্রাইং প্যানে সর্ষের তেল। তেলটা বেশ ভালো গরম হয়ে গেলে এরকম লম্বা শেপ করে আমি তেলের উপর ছেড়ে দিচ্ছি। তোমাদের ইচ্ছা অনুযায়ী শেপ করে ভাজতে পারো। এইভাবে লম্বা শেপ করে আমি এক এক করে সবগুলো তৈরি করে দিয়ে দিলাম ফ্রাইং প্যানে। রেসিপিটা যে কুমড়ো দিয়ে করা হয়েছে এটা তোমরা বুঝতেই পারবে না, এতটা টেস্টি হয়। আর কুমড়ো দিয়ে যে এত সুন্দর রেসিপি করা যায় এটা কিন্তু ভাবাই যায় না। তো এক এক করে আমি বড়াগুলো তৈরি করে দিয়ে দিলাম। এইবার এক পাশ লালচে রং ধরলে অন্য সাইড উল্টে দেব। এইভাবে যে পাশটা বেশ ভালো ভাজা হয়েছে সেই দিকটা উল্টে দিচ্ছি। আলতোভাবে অবশ্যই উল্টে দেবে। আর আঁচটাকে মিডিয়ামে রেখে একটু ধীরে সুস্থে লো ফ্লেমে ভাজতে হবে। মিডিয়ামে আঁচটা রেখে যখন এক সাইড লাল রং ধরে যাবে তারপর অন্য সাইড উল্টে দিতে হবে। এইভাবে সব বড়াগুলো আমি উল্টে দিলাম এবং এপাশ ওপাশ করে লালচে রং ধরে ভেজে নিচ্ছি। একটু টাইম ধরে আঁচটাকে অল টাইম মিডিয়ামে রেখে বেশ লাল লাল করে আমি ভেজে নিয়েছি। তো আমাদের রেসিপি কিন্তু তৈরি হয়ে গেছে। যেটা যেটা ভাজা হচ্ছে সেটা আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, মিষ্টি কুমড়ো দিয়ে অবশ্যই এইভাবে একবার রেসিপিটা তৈরি করে দেখো, খেতে দুর্দান্ত হয়। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তো আমাদের বড়াগুলো তুলে নিতে হবে এবার। দেখতেই পারছো একটু ধীরে ধীরেই আমি ভেজে নিচ্ছি। আর লালচে রং যেগুলো হয়েছে সেগুলো তুলে নিলাম, আর বাকি রয়েছে দুটো, এই দুটোকেও আমি বেশ লাল রং ধরে তুলে নিচ্ছি। তো পাত্রে নিয়ে নিলাম। আমাদের রেসিপিটি কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানিও। আর ভালো লাগলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা, বন্ধুদেরকেও শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।